Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সন্ধেবেলা রোল বানানোর জন্য লেগে পড়েছি। আজকে সন্ধ্যের টিফিন হবে রোল। শুধু সন্ধ্যের টিফিন বলে না, এটা রাতের ডিনারও বলতে পারো। এখন বাজে ঘড়িতে সন্ধে 8টা। মোটামুটি 8টায় ভাজছি, মানে আমার ভেজে উঠতে উঠতে 9টা 9:30 বাজবে। যার সঙ্গে সঙ্গে একটা লট শেষ হয়ে যাবে। মানে ভাজছি মানে গরম গরম সবাই একটা করে এখন খেয়ে নেবে। তারপরে ভাজতে ভাজতে শেষে যখন ভাজা হয়ে যাবে, সবাই যখন আবার একসাথে বসবো, তখন সবাই একটা করে খাবে। তাহলে কি হবে, সন্ধ্যের টিফিনও হয়ে গেল, রাতের ডিনারও হয়ে গেল। আর আজকে আর রাতের ডিনারে কিচ্ছু থাকবে না, মোটামুটি সবাই দুটো করে চলবে। এদিকে আমার কাকা শ্বশুর প্রতিবারের মতো এবারও সকালবেলা সমস্ত কেটে টেটে রেখেছিল, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। আর এখন সেই সন্ধে 8টা থেকে বসেছে। আমার যেরকম ওইদিকে হাত চলছে, একটার পর একটা ভেজে চলেছি। আর এদিকে দেখো এক মাসি শাশুড়ি খাচ্ছে, ননদ বসে আছে, আমার শাশুড়ি মা বসে আছে, সবার একটা করে হয়ে গেছে। তো আমার কাকা শ্বশুর একটা করে, মানে আমি একটা করে ভাজছি আর উনি এদিকে রোল বানাতেই রয়েছে। মানে দুজনের হাত সমান তালে চলছে। ভাবো মানে কখন উনি বসেছে। যাই হোক, তবে হ্যাঁ, উনি রোলটা কিন্তু খুব ভালো বানান, এটা অস্বীকার করলে চলবে না। যেরকম আমি ওখানে রোল ভেজে দিই, আর সেরকম উনি রোলের মধ্যে মাল মশলাটা খুব ভালোই দেন, না হলে কি আর রোলের এত স্বাদ হতো। তা যাই হোক, আমাদের তো এখন এটাই বিজয়ার খাওয়া। প্রতি বছরই আমাদের এরকম মোটামুটি খাওয়া দাওয়া চলে। তো এবছর রোল দিয়ে শেষ হচ্ছে। তবে হ্যাঁ, রোল খেতে খেতে আমাদের পরের কী মেনু থাকবে সেটাও ঠিক হয়ে গেছে। আমরা এরপর রোলের পর কী খাবো। যাই হোক, আমাদের এরকম খাওয়া দাওয়া প্রতিনিয়তই চলে। তোমরা হয়তো ভাববে বাবা কি রাক্ষসে ফ্যামিলি, না গো। এই যে ধরো সারাদিন সবাই এই যে একটা জিনিসের পেছনে মোটামুটি আমার মাসি শাশুড়ি, কাকা শ্বশুর সবার একটা পরিশ্রম থাকে। তারপর যখন এটা আমি তৈরি করতে বসি তখন একরকম পরিশ্রম, তবে ওই পরিশ্রমটা আর গায়ে লাগে না। কেন জানো? তখন একটা হাসি ঠাট্টা আনন্দ ভরা মুহূর্ত থাকে, যেই মুহূর্তর ভাগ আমি অন্তত কাউকে দিতে পারবো না। তখন হয়তো আমার যত কষ্ট সেই আনন্দর মধ্যে থেকেই চলে যায়। তো যাই হোক, এইভাবেই শ্বশুর বৌমা দুজনে মিলে কাজ সারি। হ্যাঁ, তার সাথে তো আমার শাশুড়িরা থাকে। দেখেছো কতগুলো রোল হয়ে গেছে, মানে আমরা এদিকে রোল করছি আর ওদিকে আমার মাসি শাশুড়ি গুনছে এরপর আর কটা থাকবে, কে কটা খাবে। যাই হোক, মাসি শাশুড়ি, এই যে মাসি শাশুড়িকে দেখছো, ইনি খাচ্ছে খুব মনোযোগ দিয়ে আর বলছে খুব ভালো হয়েছে। যাই হোক, সবাই প্রশংসা শুনলে তো ভীষণই ভালো লাগে। এই দেখো সবার শেষে আমার হাতে চলে এসছে রোল। এবার আমি শান্ত হয়ে খাচ্ছি, আর আমি না খেলে তো আমার কর্তামশাই খাবে না, তাই দুজনে বসে পড়েছি। আর এদিকে দেখো সুন্দরীও বসেছে খেতে, তার সাথে তো আমার সোনা আছেই আর কাকা শ্বশুরও আছে। যাক, রোল দিয়ে আমাদের রাতের ডিনার সারলাম। ওদিকে আমার মাসি শাশুড়ি খাচ্ছে, সবার মোটামুটি দুটো করে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।